Hey, this Imtiaz. এখন আছি আমি হচ্ছে টাঙ্গাইল। আর
টাঙ্গাইলের বিখ্যাত চমচম কিংবা 201 গম্বুজ মসজিদ, অনেক কিছুর জন্য বিখ্যাত বাংলাদেশের এই টাঙ্গাইল জেলাটি।
টাঙ্গাইল মানে হচ্ছে আমরা সবাই জানি যে জমিদার বাড়ির ছড়া ছড়ি।
কিন্তু সংস্কার করে খুব সুন্দরভাবে সাজানোর কারণে পর্যটকরা সবচেয়ে বেশি ভিড় জমায় মহেড়া জমিদার বাড়িতে, যেটি বর্তমানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসাবে ব্যবহৃত হলেও পর্যটকদের জন্য সম্পূর্ণ উন্মুক্ত। চৌধুরী লজ কিংবা মহারাজ লজ, এই ধরনের 4-5টা সিমিলার ডিজাইনের বিল্ডিং পর্যটকদের কাছে আসলে এই জমিদার বাড়ির প্রধান আকর্ষণ। বাট আজকে আমরা এমন একটা জমিদার বাড়ি এক্সপ্লোর করতে যাচ্ছি যেটার অবস্থান আসলে অনেকের কাছেই অজানা।
ছড়ি বেশ কিছু জমিদার বাড়ি আছে টাঙ্গাইলে, বাট এখন আমি যে জমিদার বাড়িটাতে আছি এটা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুর উপজেলা, একেবারে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট শহর থেকে অনেক দূরেই বলা চলে। গোপালপুর উপজেলা শহর থেকে আপনার 14-15 কিলোমিটার দূরে। 124 বছর আগে তখনকার আমলে এখানকার প্রভাবশালী জমিদার হেমচন্দ্র চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। আর হচ্ছে আপনার হেমচন্দ্র চৌধুরী হচ্ছে আপনার আমবাড়িয়া উপজেলার জমিদারের উত্তরসূরি ছিলেন। ওনার দাদা হচ্ছে আসলে বেসিক্যালি জমিদার ছিলেন। তার দাদা পদ্মলোচন রায় ব্রিটিশ সূর্যাস্ত আইনের মাধ্যমে আসলে আমবাড়িয়ার জমিদার হন। সেক্ষেত্রে হচ্ছে উনি আমবাড়িয়ার জমিদারের উত্তরসূরি ছিলেন, সেই হিসাবে এখানকার প্রভাবশালী জমিদার ছিলেন। দেন পরবর্তীতে উনি এই জমিদার বাড়িটি নির্মাণ করেন, যেটা হেমনগর জমিদার বাড়ি। পরবর্তীতে হচ্ছে রাজা হেমচন্দ্র চৌধুরী ভারতে চলে যান, সেক্ষেত্রে তিনি আর ফেরেন নাই। 1915 সালে তিনি ভারতেই মৃত্যুবরণ করেন। তারপর থেকে এই 1947 সালে হচ্ছে জমিদারের উত্তরসূরিরাও পার্মানেন্টভাবে ভারতে চলে যায়, যার কারণে হচ্ছে এটা এভাবে পড়ে আছে। আর 1979 সালে বেসিক্যালি এখানে হচ্ছে আপনার হেমনগর খন্দকার আসাদুজ্জামান ডিগ্রি কলেজ নির্মাণ হয়, একেবারে বাড়িটির পাশেই গা ঘেঁষে মনে করেন যে একেবারে অ্যাটাচ করাই। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম এরিয়া কলেজে ব্যবহার করা হলেও আপনার হচ্ছে এটা বহু বছর ধরে এই বাড়িতে আর ব্যবহৃত হচ্ছে না, যেহেতু এটার কোনো উত্তরসূরি নেই। বাট বাড়ির আমি হচ্ছে বেসিক্যালি এখন বাড়ির পিছনের অংশটাতে আছি। যেমন এখানে দেখতে পারতেছেন পুকুর হইতে শুরু করে বিশাল এরিয়া, আর সামনের অংশ হচ্ছে অনেক বড় মাঠ থেকে শুরু করে হচ্ছে আপনার সবুজ, সেখানের হচ্ছে জমিদার হেমচন্দ্র চৌধুরীর অনেক স্মৃতি বা অনেক কিছুই আছে, বাট সেগুলো এখন কলেজের আওতার ভিতরে হচ্ছে আপনার ব্যবহার করা হয়, যার কারণে যেহেতু সেদিকটায় কলেজ প্রতিষ্ঠান কিংবা আপনার হচ্ছে পরীক্ষা চলতেছে, সে কারণে ওই দিকটায় এখন যেতে পারতেছি না। বাট যদি এই পাশের পিছনের এরিয়াটা দেখেন, পুকুর, বাগান আর বাড়ির একেবারে পিছনের অংশটা দেখে বোঝা যাচ্ছে যে মানে অনেক সুন্দর এবং প্রভাবশালী জমিদার ছিলেন। বাড়ির কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে যে বাড়িটাও অনেক সুন্দর। জমিদার বাড়ির এরিয়া।
যাইস না ওদিকে, যাইস না, পরীক্ষা চলে। এই দিকটাতে হচ্ছে এদিক দিয়ে আসা যায়, এখন পরীক্ষার কারণে এটা অফ করে দিয়েছে। এই যে জমিদার বাড়ি, পাশে কলেজ নির্মাণ করছে ওনারা। বেসিক্যালি জমিদার বাড়ির এরিয়ার ভিতরেই হচ্ছে আপনার মুক্ত এইদিকে বিশাল এরিয়া।
তো কিন্তু ওখানে কিন্তু বসবাস করবো।
হ্যাঁ, যোগ্য, এগুলো তো এখন কেউ দখল করতে পারবে না, যে এই কারণে এমন আছে আর কি,
হুম।
পুরাতন। জমিদারের বাড়ি দেখেন এখন কি অবস্থা,
কিন্তু এখনই কিন্তু বসবাস করা যাবে না।
এইভাবেই পড়ে আছে। কারো মনে করেন যে এই বিশাল জায়গা, জমি, বাড়ি এভাবেই পড়ে আছে। দেখেন কি মজবুত করে করছিল এগুলা। উপরে কি উঠে সিঁড়ি আছে? মনে তো হচ্ছে আছে, দেখি না, সিঁড়ি ছিল, অফ করে দিছে মনে হয় ওইখানে মানুষ আড্ডা দিবে যে এই কারণে। এই যে এখান দিয়ে অফ করে দিছে উপরে উঠার। দেখেন
কিন্তু ইচ্ছে করলে আরো 30 বছর বসবাস করতে পারবে।
কত পুরাতন এই বাড়িগুলো এখন এইভাবেই পড়ে আছে, এভাবে পড়ে আছে। দেখেন শত বছর পুরাতন জমি, পুরাতন জমিদার বাড়ি। দেখেন বিশাল এরিয়া। এই দিকটাতে যদি আসেন, দেন সামনের দিকে আসলে এদিকে দেখবেন এটা হচ্ছে বাড়ি, পিছনে সামনে হচ্ছে মাঠ, সেখানে এখন কলেজ নির্মাণ হয়ে গেছে আর কি, যার কারণে ওই দিক থেকে আসা যাচ্ছে না। বাট এই পুরো এরিয়াটা জমিদার বাড়ির এরিয়া। দেখেন প্রাচীন।